নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল জুলাই 2025 কেমন যাবে, জুলাই মাসটা কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আজকে আমরা তুলা রাশিকে নিয়ে আলোচনা করব। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই 2025 আপনাদের কেমন যেতে পারে। অলরেডি জুলাই মাস পড়ে গেছে, আর জুলাই মাস কেমন যাবে এটা নিয়ে কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা কর্মজীবনে আছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু প্রথমেই বলবো যে আপনাদের অবশ্যই কিন্তু এই সময়টা একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তুলা রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু বুধ গ্রহের যে গোচর ফল, এটা আপনাদের একটু মনোযোগ দিতে হবে কর্মক্ষেত্রের দিক থেকে। এছাড়াও কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট অগ্রগতি করতে পারবেন। 18ই জুলাই থেকে বুধ প্রতিগামী হচ্ছে, অতএব ছোটোখাটো বাধা কিন্তু আসতেই থাকবে, কোনো বড় সমস্যা কিন্তু এই সময় দেখা দেবে না। জুলাই মাসটাই তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা বলতেই পারি বুধ গ্রহ এই মাসে আপনার কর্মক্ষেত্রে ভালো ফল প্রদান করতে চাইবে। তবে 16ই জুলাই থেকে রবি গ্রহের গোচর কিন্তু আপনার কর্মক্ষেত্রে থাকছে, এটা আপনার কর্মক্ষেত্রে একটা দুর্দান্ত অগ্রগতি অবশ্যই নিয়ে আসবে। আর এই মাসে আপনি কর্মক্ষেত্রে অনেক ভালো কিছু দেখতে পাবেন, কোনো বড় বাধার সম্ভাবনা নেই। বিশেষ করে ব্যবসা যারা করছেন তাদের জন্য এই মাসে কিছু ভালো সুযোগ আসবে। 18ই জুলাইয়ের আগের সময়টা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে ভালো হবে, আর আপনি কোনো নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করতেই পারেন। বিশেষ করে যাদের কাজ বিদেশের সাথে সম্পর্কিত অথবা দূরবর্তী কোনো স্থানের সাথে ব্যবসায়িক সম্পর্ক আছে, তারা খুব ভালো ফল কিন্তু পাবেন। যারা চাকরিজীবী আছেন এই মাসে সাধারণত ভালো জায়গা আপনারা দেখতে পাবেন। আপনাদের কিন্তু অবশ্যই বলবো বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছেন, এটা একটা ভালো অবস্থান। তবে রাহু নক্ষত্রমণ্ডলে থাকার কারণে ছোট ছোট বাধা, অসুবিধা এগুলো কিন্তু নিয়ে আসবে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাদের কাজে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু আসছে না। তবে এর অর্থ যে এই মাসের চাকরিজীবীদের জন্য অনেকটা ভালো জায়গা আছে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনার পদোন্নতির সম্ভাবনা প্রবল থাকছে, অতএব আপনি আপনার সিনিয়রদের কাছ থেকে কিছু প্রশংসা পাবেন, আর আপনার সিনিয়র সহকর্মী, বস, এরা কিন্তু আপনার প্রশংসা করবে, এটা আপনি দেখতে পাবেন। যারা আর্থিক বিষয় নিয়ে অনেকটা চিন্তাভাবনার মধ্যে ছিলেন এতদিন ধরে, লাভ করার ক্ষেত্রে অবশ্যই রবি কিন্তু প্রথম দিকটা ভালো জায়গায় থাকছে, দ্বিতীয়ার্ধ ভালো অবস্থা থাকছে। অথবা আপনি রবির কাছ থেকে কিন্তু একটা ভালো ফল আশা করতেই পারেন। সেটা তুলা রাশির মানুষ আছেন, লাভ করে কেতুর গোচর আপনাকে ভালো ফল দিতে চাইবে। তবে 28শে জুলাই পর্যন্ত মঙ্গলের গোচরও কিন্তু ভালো সুবিধা দিচ্ছে। এক্ষেত্রে বলতেই পারি যে জুলাই মাসটা আপনাদের জন্য অনেক ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা এগুলো কিন্তু আসবে। আপনি যদি ব্যবসা করছেন তাহলে কিন্তু অনেক অর্থ কিন্তু এই সময় ব্যবসার ক্ষেত্রে আসতে পারে। হঠাৎ করে কিছু অপ্রত্যাশিত অর্থ চলে আসতে পারে এবং আপনি কোনো জায়গায় টাকা হয়তো পেতেন, সেই জায়গাটা থেকে টাকা আপনি এখন পেতে পারেন। যারা চাকরিজীবী আছেন, বেতন বৃদ্ধির প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে পজিটিভ কিছু খবর পাবেন। এই সময় কিছু কাজ ভবিষ্যতে আপনার বেতনকে বাড়িয়ে দিতে পারে। অর্থকরের অধিপতি মঙ্গল 28শে জুলাই পর্যন্ত লাভ করে থাকছে, এটা একটা ভালো পরিস্থিতি যেটা আপনাকে অর্থ সুরক্ষিত করাতে চাইবে, অর্থ সাশ্রয় করাতে চাইবে, সহযোগিতা করবে। আর একই সাথে আপনি কিন্তু ইতিমধ্যেই সঞ্চিত যে অর্থ, সেই অর্থপূর্ণ অবস্থান রাখতে পারবেন। সম্পদের কথা বৃহস্পতিও সাধারণভাবে অনুকূল অবস্থানে থাকছে, যদিও রাহু রাশিতে থাকার কারণে এটা কখনো কখনো অপ্রত্যাশিত ব্যয়ের জায়গা তৈরি করে দিতে পারে। তবে রাহুর এই নক্ষত্রমণ্ডলের বৃহস্পতি কখনো কখনো ভালো অর্থনৈতিক লাভ কিন্তু আপনাকে দিয়ে দিতে পারে। তাই জুলাই মাসটা এক কথাই বলবো তুলা রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু দারুণ সুখবর আসতে চলেছে। যারা স্বাস্থ্যের ক্ষেত্রে চিন্তাভাবনা করছেন তাদের বলবো সতর্কতা অবলম্বন করুন, কারণ জুলাই মাস আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে না। কিছু জায়গায় খারাপ, কিছু জায়গায় ভালো, এরকমভাবে মিশ্রিত ফল দেবে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পঞ্চম দৃষ্টিতে দেখছি, যেটা ভালোভাবে বৃহস্পতি যে অভাবগুলো ছিল সেগুলো দূর করার চেষ্টা করবে, স্বাস্থ্যের উন্নতি করার চেষ্টা করবে। স্বাস্থ্যের ক্ষেত্রে রবি কিন্তু সাহায্যপূর্ণ আছে, এক্ষেত্রে অবশ্যই ভালো জায়গা পাবেন। 2025 সালের জুলাই মাসটা স্বাস্থ্যের জন্য সাধারণত ভালো, তবে কখনো কখনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আসতে পারে। তবে আপনি শীঘ্রই সেগুলো থেকে মুক্তি পাবেন, আপনার সেগুলো থেকে পুনরুদ্ধারের জায়গা রয়েছে। আর এইভাবেই কিন্তু আপনি আপনার সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন। আমরা প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে এই মাসটাই আপনাদের কিন্তু পঞ্চম ঘরের অধিপতিদেব শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছেন, যদিও ষষ্ঠ ঘরে শনির গোচর অনেকটাই ভালো। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এই পরিস্থিতি একটা গড়ফল দেবে। রাহুর যে অবস্থান পঞ্চম ঘরে, পঞ্চম ঘরে বেশিরভাগ সময় মঙ্গল কেতুর প্রভাবে জায়গা তৈরি হচ্ছে। তো নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি জায়গা আছে, কখনো কখনো নিজেদের মধ্যে তর্ক বিতর্ক আসবে। এই সমস্তগুলো যদি ঠিক করতে পারেন তাহলে ভালো থাকবে। বৃহস্পতি নবম থেকে পঞ্চম ঘরের দিকে দৃষ্টি প্রদান করবে, যে সমস্যাগুলো আসবে সেগুলো কিন্তু বৃহস্পতি সবসময় দূর করে দেবে। তাই প্রেম জীবনে কিছু সমস্যা আসতে পারে, তবে বৃহস্পতির কৃপায় সমস্যার সমাধান হয়ে যাবে। এর অর্থ হচ্ছে আপনি আপনার জ্ঞান দিয়ে সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রেমের কারক শুক্র যদি আপনি শৃঙ্খলাবদ্ধ থাকেন তাহলে কিন্তু ভালো ফল অবশ্যই দেবে। অর্থাৎ আপনি কামুক চিন্তাভাবনাটা এড়িয়ে যান, সামাজিক সাজসজ্জায় যত্ন নিন। ছোটোখাটো অসঙ্গতির পরে আপনি এই মাসে প্রেম জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এগুলো কিন্তু অবশ্যই ভালো জায়গা আপনাকে দিয়ে দেবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে তুলা রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, জুলাই মাসটা যদি দেখি অনেকটা ভালো ফল দেবে। আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান, এইটা ভালো পরিস্থিতি একটা জায়গা দিতে চলেছে এবং এই মাসে আপনি দেখতে পাবেন মঙ্গলের দৃষ্ট খুব একটা ভালো ফল দেবে না, কিন্তু মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু ভালো জায়গা দেওয়ার তৈরি করবে। ছোটোখাটো কিছু বিবাদ আসতে পারে, কোনো বড় নেগেটিভ প্রভাব কিন্তু আপনাদের জীবনে এই মাসে কখনোই পড়বে না। কখনো কখনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে প্রেমময় তিরস্কার আসতে পারে বা শুনতে হতে পারে। এই জায়গাটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মানুষের একে অপরের প্রতি যে ভালো অনুভূতি সেটা থাকবে, একে অপরের পূর্ণ যত্ন নিতে পারবেন। আর আপনি কখনো কখনো একে অপরকে প্রেমের সাথে তিরস্কার করতে পারবেন। অর্থাৎ জুলাই মাস পারিবারিক বিষয়ের জন্য ভালো অনুকূল ফল দিচ্ছে। এছাড়াও আপনাদের শুক্র ভালো ফল দিচ্ছে, ভাইদের সাথে সম্পর্ক মোটামুটি ভালো থাকছে, ভাই ঘনিষ্ঠ বন্ধু যারা আছেন একে অপরের প্রতি একটা শুভাকাঙ্ক্ষীর জায়গা থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু অনেকটাই ভালো ফল। 13 জুলাইয়ের পরে শনি একটু বিপরীতমুখী যখন হয়ে যাবে পারিবারিক জীবনে তখন একটু বাধা নিয়ে আসবে। 13 জুলাইয়ের পর থেকে একটু পারিবারিক জীবনে দেখবেন বাধা আসবে, অনেক ক্ষেত্রে ভালো অনেক ক্ষেত্রে খারাপ, এমন একটা ফল কিন্তু আপনি দেখতে পাবেন। একটু সতর্ক সাবধানতা রাখতে চাইলে অবশ্যই রাখবেন, সেটা অত্যন্ত ভালো ফল আপনাদের দিয়ে দেবে। এ নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। প্রতিকার স্বরূপ যদি পারেন নিয়মিত একটু মন্দিরে যাবেন, রাধাকৃষ্ণের মন্দির হোক বা আপনাদের হনুমানজির মন্দির হোক, যাবেন, একটু পূজা পাঠ করবেন, দিয়ে আসবেন, প্রণাম করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। সূর্যদেবকে যদি পারেন কুমকুম মিশ্রিত একটু জল অর্পণ করবেন, দারুণ ফল কিন্তু পাবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।